ষোলো অধ্যায়ের এমসিকিউ, আজকে ষোলো অধ্যায় হোমওয়ার্ক ছিল। জয়না, তুমি এক নম্বর কোশ্চেনটা জোরে পড়ো।
কোন বর্গের বাহুর দৈর্ঘ্য তিন গুণ করলে ইহার ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে?
এটা বোর্ডে কেউ একজন সলভ করবে। জয়না, অঙ্কটা বোর্ডে গিয়ে করো।
ওই যে গেলে দেবে না, আমি তো স্যার আছি না, পড়া লাগবে না, এমনি দাঁড়িয়ে খালি জিজ্ঞেস করবেন আপনি কি কি করতেছেন, কালকে এরকম বইগুলো একটা দিয়ে দেবেন, গেলেই হবে। এইসব বাইরে দিয়ে সামনে বলেছে।
আমি ওই পরীক্ষা আগের দিন পুরো সলভ করে গেছি, পুরো এ টু জেড, এগারোটা সলিউশন সহ। আমি ওই এক একটার গ, ওই একের ওই একটু কঠিন হয়েছে, বাকি সবই সোজা। বলছে ম্যাডাম কি একটা কি একটা বিষয় নিয়ে বললো, আম্মু কইছে যে এগুলো আবেদন করবে না। আমার একটা সাবজেক্ট হলে আমার রোল পিছাইছে প্রায় সাত থেকে আট। কি করবো, মনে দিয়েছে
এশা, ওর কি অঙ্কটা হয়েছে?
এমসিকিউ একটা সাতায়
জয়না, লিখতে থাকো, খেয়াল করে সবাই একটু।
সাতাইশ আমার
ধরি বর্গের বাহু থ্রি এ, বর্গের বাহু দৈর্ঘ্য থ্রি এ একবারে বৃদ্ধি করা পরে, তাই আচ্ছা গেল।
হবে না হ্যান্ডরাইটিং খারাপ।
ক্ষেত্রফল three A square nine A square বৃদ্ধি পায়। আমি যাই করে এমসিকিউ অ্যান্সার দেখাতে পারলে হচ্ছে এটা কি ঠিক আছে? সে বলছে আট গুণ বৃদ্ধি পায়। ছেলেরা কেউ কি এটা ভুল বলতে চাও? তাহলে করতে হবে। কয় গুণ বৃদ্ধি পাচ্ছে? আট গুণ, ঠিক আছে, বুঝতে পারলাম। দুই নাম্বার, এগুলো কিন্তু বোর্ডে এসে করছেন। কোন বর্গের অঙ্ক লিখবা খাতায়, কোন বর্গের কর্ণের উপর অঙ্কিত বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল কত? কোন বর্গের কোশ্চেনটা খাতায় লিখে খাতায় সলভ করো, আমি যাকে ডাকবো সে পড়ে আসবে। কোন বর্গের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, একটা বর্গের কর্ণের উপর বর্গ আঁকছি, তার ক্ষেত্রফলটা কত?
আচ্ছা মেহজাবিন বলো তো এটা অ্যান্সার কত হবে MCQ যেহেতু?
Two A square.
Two A square, good, two A square. Tanvir তুমি এটা বোর্ডে করে দাও, বাকিরা দেখি ছবি এঁকে দেখা হবে কিভাবে এটা হচ্ছে। হ্যাঁ ছবি আঁকতে হবে, বুঝতে হবে জিনিসটা কি। কিন্তু অনেকেই চেনো, কিন্তু টেস্টে ওর প্রতিষ্ঠানে অঙ্কে একসাথে একশো পেয়েছে, হলো মানবিক ছাত্র। নিশ্চয় আমরা জানি বর্গের কর্ণের দৈর্ঘ্য রুট টু ইন্টু এ। হ্যাঁ তুমি লিখে দাও, আমি ওদের শোনাচ্ছি, অনেকে লেখা না বুঝতে পারতো। বর্গের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আছে লিখছে। সামনে একজন বসতে পারো। দেখো সুন্দর হয়েছিল। বর্গের কর্ণের দৈর্ঘ্য রুট টু ইন্টু এ, তাই না? কর্ণের উপর বর্গ আঁকা হয়েছে, তাহলে এই কথা হবে না, বর্গের কর্ণের উপর অঙ্কিত অর্থাৎ বাহু স্কয়ার, কর্ণটা একটা বাহু, কর্ণ বাহু হবে, কিন্তু এই ছবিটা ক্লিয়ার না, ছবিটা এমন আঁকতে হবে।
আমার তো আঠারো মার্ক দেয় না, আঠারো মার্ক আঠারো মার্ক আঠারো মার্ক পাইলে আমি
ছবিটা দেখো, ছবিটা হবে কেমন, ধরো এই একটা বর্গ, কথা না বলি, এটা একটা কর্ণ, একটা কর্ণ আঁকলাম, তাই না? এই কর্ণের উপর বর্গ আঁকবো, কর্ণের, এই শাকিরা স্টপ, এই কর্ণের উপর বর্গ আঁকবো, অর্থাৎ বর্গ মানে কি চারটা বাহু সমান হবে। তাহলে এই যে কর্ণের যে মাপ, এই মাপে একটা বর্গ হবে, তাহলে ছবিটা এরকম হবে।
আমি
মানে এই যে কর্ণটা, কর্ণের সূত্র রুট টু ইন্টু এ, বর্গের কর্ণ রুট টু ইন্টু এ, তাহলে প্রত্যেকটা বাহু রুট টু ইন্টু এ, অর্থাৎ ক্ষেত্রফল বাহু স্কয়ার।
শিকদার হাতের লেখা ভালো দেখতো আমার সব দেখে বাংলা ম্যাথ আর হার ম্যাথ মনে করতে সব লেখে সব এরকম খাতা খুললে লেখে আর খুললে লেখে
ইঙ্গিতটা ঠিক ছিল, নাম দিয়ে সলভ করছে ক্লিয়ার। ছবিটা একটু হয়তো অস্পষ্ট, ছবিটা মনে হবে, ঠিক আছে।
কোনায় লেখে কোনায় লেখে
তোমরা হয়নি লিখে নাও, লাগবে কিন্তু এগুলো।
ওর কি হাতের লেখা সুন্দর তো ও সুন্দর হাতের লেখা দেখে মার্ক এটা না, হাতের লেখা সুন্দর হলেই সে
তোমরা কথা না বললে খুশি হবো। তিন নাম্বার করছেন, এগুলো বোর্ডে এসে করছেন।
মার্ক দেবে অবশ্যই
লেখো,
খাতা দেখা যাবে না, খাতা অবশ্যই দেখা যাবে।
কোন ত্রিভুজের তিন বাহুর
ওর বলছি আমি কি
দৈর্ঘ্য ফাইভ টুয়েলভ
ও মানিয়ে বলছে কেমিস্ট্রিতে কেমিস্ট্রিতে এগারো হয়েছে, তেরো কেমিস্ট্রি মনসা স্যার
থার্টিন সেমি হলে
মনসা দিবে ভাবতেছি
এর
ও ওই ওই কোশ্চেন নিয়ে আমি অনেক আমি আমার অনুশীলন মোবাইলটা দিই
সমকৌণিক বিন্দু হতে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। তিন নম্বর মালিহা একটু কোশ্চেনটা সুন্দর করে পড়বে, সবাই শুনবে। মানে পড়বে।
তিন নম্বর, কোন ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য পাঁচ, বারো, তেরো সেন্টিমিটার হলে এর সমকৌণিক সমকৌণিক বিন্দু হতে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত?
হ্যাঁ, তিন নম্বর খাতায় সলভ করে এটা, আর আমি কাউকে বলে রাখবো। কেউ কি পারবে অঙ্কটা সলভ করতে? কেউ পারছো? হ্যাঁ, তানভীর হাত তুলছে, আর হাত তুলছে কে? মালিয়া দৃষ্টি খাতায় করছো? তানভীর মাত্র করলো, মালিয়া একটা অঙ্কটা করে দিক পরে। মালিয়া ওই মাত্রাটা করে গেছে ওইদিকে।
এখানে করবো।
হ্যাঁ, ওখানে করো।
আমার তো আটাত্তর, আমার উনআশি গেছে কেমিস্ট্রি উনআশি কিনা ওইসব ওইসব সাবজেক্ট সব নাইনটি প্লাস, আমার পঁচানব্বই
ওই সব ডকুমেন্ট চলে আসছে কিন্তু।
কীরকম ভিডিও
এই প্রত্যেক গার্ডিয়ান পাঠাবো যে ক্লাসে কি করছে।
আমার সমস্যা কি?
আমরা এক লগে চিনকে আমরা একরকম খেলেছি। আমি আগে
কেউ হেল্প করো হিসাব করে।
দশ পয়েন্ট জিরো আট।
আচ্ছা, দৃষ্টি তুমি কি একমত মানে একসাথে? নোহা যারা তুলছিল, আর হাত তুলছিল কে? শাকিল একমত না? কে তুমি একমত না?
না স্যার।
একমত? তানভীর জোর করে একমত না এমনি বলছো? মারিয়া তুমি একটু বোঝাও বাকিদের যে B D square equal B C square minus C D square কেন হচ্ছে, এটা কিভাবে হয়েছে?
সমকৌণিক বিন্দুর ক্ষেত্রে হচ্ছে গিয়ে এই যেহেতু বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এই এসি দুই ভাগে বিভক্ত হচ্ছে এডি আর সিডি সমান ভাগে।
লম্ব।
তো তেরো হচ্ছে গিয়ে যেহেতু এসি এর ফুল ফুল দৈর্ঘ্য হচ্ছে গিয়ে তেরো, সো এডি আর সিডি দুই ভাগে বিভক্ত হলে সিডি এর হচ্ছে গিয়ে তেরো বাই টু মানে সিক্স পয়েন্ট ফাইভ।
এখন এটা যে অ্যাকুরেট দুই ভাগে বিভক্ত হয়েছে এটা আমি কি করে পাচ্ছি? আমাকে তো বলা হয়নি যে আর এই দুই বাহু তো সমানও না, যে আমি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষ ভূমির উপর লম্ব আঁকবো দুই ভাগে ভাগ হবে, এমন তো না।
না না,
আর এটা একটা সমকোণী ত্রিভুজ, এই পিথাগোরাসের ইমানসে পাঁচ বারো তেরো, এটা
সমকৌণিকের ক্ষেত্রে কোণ দুইটা সমান হচ্ছে না, সো যদি কোণ সমান করে যায়, সো সেক্ষেত্রে দুইটা কোণ সমান হলে তো ওই বিপরীত বাহুটা লম্ব হলে তো দুই ভাগে বিভক্ত হচ্ছে।
স্যার লম্ব কিভাবে হয় স্যার তাইলে?
কোনো।
এত লম্বা।
স্যার লম্ব তো হবে না।
আচ্ছা মালিয়া সলভ করছে, মালিয়াটা থাক, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আমরা একটু বিকল্পভাবে সমাধান করি, বিকল্প সমাধানটা করে ফেলি। দেখো এখানে কোন ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য, মালিয়া ছবিটা আছে এবিসি ত্রিভুজ খুব সুন্দর আছে, five twelve thirteen, five twelve thirteen, তিন বাহু দেওয়া আছে। সমকৌণিক বিন্দু থেকে এটা অবশ্যই
সমকোণ।
সমকৌণিক, সমকৌণিক, এখান থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব, অর্থাৎ আমাকে বের করতে হবে কোনটা? বিডি, তাই না? এখন দেখো একটা ত্রিভুজের ক্ষেত্রফল যত নিয়মে বের করি সব ক্ষেত্রফলের মান সেম না ভিন্ন হবে? সেম হবে। একাধিক নিয়মে বের করলেও ক্ষেত্রফল সেম হবে। প্রথমে আমি যেটা করব, ত্রিভুজ এবিসি নিয়ে কাজ করব। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, ত্রিভুজের নর্মালি ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফ ভূমি কত? টুয়েলভ, উচ্চতা কত? ফাইভ, তাহলে কত আসছে? তিরিশ। এটা পেলাম ক্ষেত্রফল। কোনো সমস্যা আছে? এখন দেখো আমি এসি কে ভূমি ধরবো, কারণ আমার বিডি লাগবে। এসি কে যদি ভূমি ধরি তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা কত হবে? তাহলে থার্টিন ভাগ দুই কত আছে?
Six point five.
Six point five B D. এটাও ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল। এখন দুটো ক্ষেত্রফল কি হবে?
Equal.
Equal হবে না? Six point five B D equal thirty বা B D equal thirty by six point five. দেখো কত আসে?
Four point six one. Six one.
মানে অ্যাকুরেট অ্যান্সার এটা হওয়ার কথা, এটা একটু মনে ঝামেলা আছে ওইখানে কোণের বিষয়টা একটু, কারণ এটা কি তোমার কোনো দ্বিমত আছে?
তাইলে কি হয়।
আর এখানে এই বিষয়টা একটু মানতে আমরা রাজি না, এই জিনিসটা ঠিক আছে। হ্যাঁ, চার নাম্বার, এগুলো বিভিন্ন বোর্ডে আসা প্রশ্ন।
এই বাহুটি হাফ সিক্স পয়েন্ট ফাইভ এই বাহুটি সবচেয়ে বড় কাউন্সিলের একটি
লেখো চার নাম্বার, কোন সমবাহু ত্রিভুজের উচ্চতা উচ্চতা টু রুট থ্রি সেমি হলে বাহুর দৈর্ঘ্য কত? চার নাম্বার এমসিকিউ। শাকিরা কোশ্চেনটা জোরে পড়ো।
সমবাহু ত্রিভুজের উচ্চতা টু রুট থ্রি সেন্টিমিটার হলে বাহুর দৈর্ঘ্য কত?
বাহুর দৈর্ঘ্য কত? এটা অ্যাঞ্জেলিনা বোর্ডে এসে করবে,
ও
অ্যাঞ্জেলিনা করবে, আর এসব ওর সঠিক কি ভুল এটা বলবে।
না
এই কথা বলি।
যদি ওটা ভালো মারতেছে আমি কি একটা উচ্চতা সম্পর্ক থ্রি বাই উচ্চতা মধ্যমা
স্যার।